সবাই একসাথে গরম গরম খাবার খাওয়া শুরু করে দিছে কি খাওয়ার অনেক গরম নাকি হ্যাঁ গরম ওনারা একদম আপনারা তো একদম নদীর ফ্রেশ মাছ খান কোনো বরফ ছাড়াইছে না হ্যাঁ ফ্রেশ মাছ ওরা কিন্তু এইভাবেই সারাদিন রাত চব্বিশ ঘন্টা পরিবার রেখে এখানে থাকেন খুবই কষ্টের জীবন তারপরে ওনারা হাসিখুশি কি আন্তরিক আসসালামু আলাইকুম দর্শক আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের আড়িসে ঘাটে যমুনা নদীর পারে এখানে জেলেরা কিন্তু প্রতিদিন মাছ ধরে নিয়ে আসে এবং ওনারা সারা দিন রাতই থাকে নৌকাতে ওনারা কিভাবে রান্না-বান্না করে এই যে সেটাই দেখাবো আজকে দেখতে পাচ্ছেন এখানে এই যে ওনারা বেগুন কচুরমুখী प्याज মরিচ সব একসাথে কেটে মিক্স করতেছে তারপরে রান্না করবে এই মাছ আচ্ছা কি কি দরকার রান্না করবেন কাকা আজকে ফশলা মাছি ফশলা মাছ না দরকারি বেগুন

এই যে মতিন কাকা উনি রান্না করেন প্রতিদিন ওনাদের রান্না কিন্তু শুরু হয়ে গেছে একজনে জ্বাল দিচ্ছেন আর রান্না করতেছে তৃতীয় পারছেন এই যে কেউ এখানে জিরা মশলা কাটতেছে একজনের ঢাকান ধুয়ে দিলো একজনের জ্বাল দিচ্ছে আর একজনের এই যে রান্না করতেছে খুবই সুন্দর সিস্টেম

সময় কি কম লাগে না বাড়ির তুলনায় এখানে রান্না করা সময় কম লাগে এই যে এখন মাছ দিয়ে দিচ্ছে ওনারা কষানো হবে না এখন কষাই দিই কষা না একসাথে মাছ দিয়ে দিলে ভাঙে যায় না ভাঙে গেলে আর লাগে দেখতে সবজি মাছ কিন্তু একসাথে ওনারা কষাচ্ছেন ওনারা বললেন খুবই মজা হয় এই মাছ রান্না করা এই যে ওনারা মাছ সবজি দেওয়ার পরে এখন ঝোল দিয়ে দিলেন খুবই সুন্দর কালার আসছে কিন্তু এগুলো মজা হয় কিরকম মাছ মজা রান্না করি খাওয়া খুবই সুন্দর মাছ কিন্তু দেখতে পাচ্ছেন একদম তেল ভাসতেছে মাছের আপনি এমনি কি কি মাছ খান সবসময় ফসল না ওই

কুড়ি কষ্ট হয়েছে পনেরো দিন বিশ দিন এক মাস করে থাকে এইভাবে ওরা কিন্তু পরিবার ছাড়া থাকে বেশি কষ্ট হয় মনে করেন না যে পলিথিন দেওয়া ওই ই করি ওই কামুটা না থাই আর ওই আপনি পাতা বুটা দেখে ঘুরে পলিথিন দিয়ে কাম করিয়া ই করি দর্শক টুলি ভাই সেই জন্য একটু মুশকিল হবে এই ঘাটের পারে কিন্তু শত শত ডলার নিয়ে ওনারা আসেন এবং এই সবাই কিন্তু এই নদীতেই থাকে নদীতেই রান্না বন্না নদীতে খাওয়া দাওয়া ওনাদের খুবই কষ্টের জীবন এবং কিন্তু কষ্ট হলে ওনারা আবার সবকিছু ফ্রেশ খাবার খায় এটা ওনাদের একটা ভালো লাগে এই যে একদম টাটকা খাবার খেতে পারে ওরা কষ্ট থাকলে তো বহু সাল বলতো আছে ওরা তো আরামে ওরা আরামে কি বলেন কাকা ওই কষ্টের জীবন আগারে বহু সাল বলতে সুখে আছে

বল ভরে ভরে দিচ্ছেন আর এই যেখানে গরম তরকারি রান্না হচ্ছে এটা দিয়ে খাওয়া হবে আপনারা তো এই মজার তরকারি অনেক ভাত খেতে পারেন আপনারা কিন্তু প্রচুর ভাত খায় দেখতে পাচ্ছেন এই যে এক একজনের বল ভরে ভরে ভাত দিয়েছেন তরকারি তো ঘ্রানটা মাসাল অনেক ভালো আসছে মজা হয়েছে মনে হচ্ছে আপনা বড় সরতে অনেক খুশি আমরা খাবো না আমরা আরেকদিন আপনাদের সাথে খাবো রাতে আবার আরেকদিন আসবনি এই দেখেন তরকারি রান্না শেষ এখন আবার তরকারি বন্টন করতেছে আপনারা কি এভাবেই সবাই আমরা আর অল্প করে আপনি রান্না করছেন একবারের জন্য বন্টন করা হয়ে গেছে দেখতে পাচ্ছেন ওনারা ছয়জন ছয় একটা বাটিতে খাবার দিয়ে দিচ্ছেন খুবই সুন্দর করে সবাই একসাথে খাবে এই যে দেখতে পারছেন সবাই এখন রেডি খাওয়ার জন্য এখন খাওয়া শুরু হয়ে যাবে না

বলে দিচ্ছেন তারপরে এই যে মাছ দেখতে পাচ্ছেন সুস্বাদু মাছ খুবই মজা হয়েছে বেগুন কচুর মুখি দিয়ে রান্না করছে তাকে আসলে অনেক মজা হয়েছে ওনারা কিন্তু এইভাবেই সারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিবার রেখে এখানে থাকেন খুবই কষ্টের জীবন তারপরে ওনারা হাসি খুশি কি আন্তরিক সবাই ভালো থাকবেন কাকাদের জন্য সবাই দোয়া করবেন ওনারা যেন ভালোভাবে নিরাপদে থাকে নৌকায় নদীতে আমাদের শেষ করছি আল্লাহ এই যে খাওয়া শেষ আমাদের পক্ষ থেকে কাকাদের সেভেন আপ খাওয়াইলাম এই যে ওনাদের গ্লাস নাই পরে বাটিতে করে খাচ্ছেন এখন এখানে জীবনটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন সব মিলে আঙ্কিল আপনারা কেমন আছেন বলুন তো সব মিলে আল্লাহর দয়া ভালো যাচ্ছে ভালো আছেন না আলহামদুলিল্লাহ ভালো থাকলে ভালো হ্যাঁ সবাই ভালোই